সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডাক্তার বখতিয়ার কামাল আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি অনেকদিন পরে একটি নতুন ভিডিওতে। আমি ইউটিউবে ঢুকিয়ে দেখেছি যে বেশিরভাগ প্রশ্নই আসে দাড়িতে মিনোক্সিডিল ব্যবহার সম্পর্কে। আপনারা অনেকেই জানতে চান যে ওই দাড়িতে মিনোক্সিডিল ব্যবহার করবো কিনা, করলে কত পার্সেন্ট করবো, কতদিন করবো, এর কোনো সাইড এফেক্ট আছে কিনা এবং ছেড়ে দিলে সব দাড়ি পড়ে যাবে কিনা। আমি ধীরে ধীরে উত্তর দিচ্ছি, মিনোক্সিডিল দাড়িতে ব্যবহার করলে দাড়ি গজাতে পারে, কিন্তু দাড়ি গজাবে এটা গ্যারান্টেড না, কারণ দাড়ি গজানোর কোনো নিশ্চিত কোনো চিকিৎসা নাই, একমাত্র দাড়ি ট্রান্সপ্লান্ট করা ছাড়া। 2 নম্বর হচ্ছে যে আপনি মিনোক্সিডিল 2% দিয়ে শুরু করবেন, ডেলি 2বার লাগাবেন এবং যদি কাজ না করে তাহলে 5% লাগাবেন, তারপর যদি কাজ না করে 10% লাগাবেন, তারপর যদি কাজ না করে আপনি ছেড়ে দেবেন, কারণ তাহলে বুঝতে হবে যে আপনার মিনোক্সিডিল আর কাজ করছে না। তাহলে আপনি কতদিন লাগাবেন? প্রথমে মিনিমাম 4 মাস লাগাবেন মিনোক্সিডিল 2%। এতে যদি কাজ হয় আলহামদুলিল্লাহ এটাই চলবে, যদি কাজ না হয় তাহলে মিনোক্সিডিল 5% লাগাবেন দিনে 2বার 4 মাস। এতে যদি কাজ হয়ে যায় আলহামদুলিল্লাহ এটাই চালাবেন। এতে যদি কাজ না হয় আপনি মিনোক্সিডিল 10% লাগাবেন দিনে 2বার 4 মাস। তারপর যদি কাজ না হয় তাহলে আপনি ধরে নেবেন আপনার মিনোক্সিডিল কাজ করছে না। এখন হচ্ছে যে মিনোক্সিডিল দিলে আপনার কি কি সাইড এফেক্ট হতে পারে। মিনোক্সিডিল দিলে যেটা হতে পারে, চুলকাতে পারে বা অ্যালার্জি হতে পারে, খুশকি হতে পারে, লাল হয়ে যেতে পারে। এছাড়া আর তেমন কোনো সাইড এফেক্ট নেই। তারপরে যে প্রশ্ন হচ্ছে যে মিনোক্সিডিল যদি একবার দাড়ি গজিয়ে যায়, যদি আল্লাহ যদি আপনার ভাগ্য ভালো রেখে থাকে তাহলে হয়তো মিনোক্সিডিল দিলে দাড়ি গজিয়ে যাবে। দাড়ি গজিয়ে গেলে আপনি এটা ছেড়ে দিলে সব দাড়ি পড়ে যাবে কিনা? না, সব দাড়ি পড়বে না। যেগুলো মিনোক্সিডিলের কারণে গজিয়েছে, মিনোক্সিডিলের ইফেক্টে গজিয়েছে, শুধু সেগুলো পড়ে যাবে। ফলে হচ্ছে যে আপনি মিনোক্সিডিল ছেড়ে দিলে শুধুমাত্র গজানো দাড়ি, মিনোক্সিডিলের কারণে যেগুলো গজিয়েছে শুধু সেগুলো পড়ে যাবে, অন্যগুলো পড়বে না। তারপরে যে কোশ্চেনটা বারবার ঘুরিয়ে ফিরে আসে যে আমি কতদিন ব্যবহার করব, এটা একদম ক্লিয়ার কাট আনসার, যে একদম মানে পরিষ্কার জবাব যে আপনি যতদিন দাড়ি ধরে রাখতে চান ততদিন পর্যন্ত মিনোক্সিডিল ব্যবহার করবেন। ছেড়ে দিলে গজানো দাড়ি আবার পড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজে আছেন তারা ফেসবুকে লাইক দিবেন, আর যারা ইউটিউব চ্যানেলে আছেন তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং লাইক দিয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। যারা এখন পর্যন্ত করেননি তারা করলে আমরা উৎসাহিত বোধ করব নতুন ভিডিও আপলোড করার জন্য। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।